হাট হাট জমজমাট গরু ছাগলের হাট দু হাজার ঠিকানা দনিয়া কলেজ মাঠ শনির আখরা যাত্রাবাড়ি বিরাট গরু ছাগলের হাট এই হাট বসবে ত্রিশে মে রোজ শুক্রবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত এই হাটের ইজারাদার আপনার আমার সকলে সুপরিচিত এলাকার কৃতি সন্তান তারিকুল ইসলাম তারেক ভাই মোবাইল জিরো আমাদের হাটের সুযোগ সুবিধাসমূহ ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে চব্বিশ ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে এছাড়াও দনিয়া কলেজ মাঠ বিরাট গরু ছাগলের হাটে রয়েছে চব্বিশ ঘন্টা রকেট বিকাশ এম ক্যাশ ও মোবাইল ব্যাংকিং এর সুব্যবস্থা এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং এর সুব্যবস্থা দনিয়া কলেজ মাঠ গরু ছাগলের হাটে রয়েছে জাল টাকা শনাক্তকরণের পণ্যকর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচা কেনা ব্যবস্থা রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান এ ছাড়াও দনিয়া কলেজ মাঠের গরু ছাগলের হাটে থাকছে সম্পূর্ণ কাদা মুক্ত পরিবেশ হাট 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 এক বিরাট গরু ছাগলের হাট এছাড়াও আমাদের হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে দিবা রাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা দনিয়া কলেজ মাঠ গরু ছাগলের হাটে রয়েছে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরো অনেক সুযোগ সুবিধা পারবো গরু হাটে পারবো মানুষের চাপ জমজমাট কর্বানিเดহাট গরু কই জানা পাইলে গ্রুপে দেখো দিপে হাট আপনাদের পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন দনিয়া কলেজ মাঠ বিরাট গরু ছাগলের হাট এই হাট বসবে ত্রিশমে রোজ শুক্রবার থেকে আর হ্যাঁ হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত এই হাট পরিচালনায় জুম্মন মিয়া চেয়ারম্যান মোবাইল জিরো ওয়ান ডবল ওয়ান থ্রি ব্যবস্থাপনায় মীর হাসান কামাল তাপস মুহাম্মাদ সোহরাব আমির মোল্লা এহতাসেম উদ্দিন নকিব হাজি মোহাম্মদ শাহ আলম মোহাম্মদ নুরুল আমিন শৌফি সুমন মোহাম্মদ শাহিন আহমেদ মাহবুব আলম দিল মোহাম্মদ ও দীন ইসলাম দিনা যে কোনো প্রয়োজনে মোবাইল 0138951547 আমি কিনতে জামু গুরু আপাতত যা চাই করিরা নিবেন মনের মতো গরু আরে আস্তে আস্তে হাঁটবেন নাল গোরু লাথি খাইবে না রে গরু দোর দিলে মামু আপিও দৌড়াইবে সমজ্ঞমান কুরবানি রে হাট পারবো গরু আটে পারবো মানুষের চাপ সমজ্ঞমান কুরবানি রে হাট ওগো তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা হুম ভাপতিসি এবার আমাদের কুরবানীর গরুটা শনি রাখড়া দনিয়া কলেজ মাঠ বিশাল গরু ছাগলের হাট থেকেই কিনবে আমি শুনেছি ওখানে অনেক সুযোগ সুবিধা আচ্ছা তাই নাকি তা কি কি সুযোগ সুবিধা আছে বলো তো শুনি দনিয়া কলেজ মাঠের গরু ছাগলের হাটে দেশী বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যায় এবং দামও সাধ্যের মধ্যে তাছাড়া সেখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে সিসি ক্যামেরা ও ব্যাংকিং সুবিধা ইত্যাদি ইত্যাদি কত কিছু রয়েছে হা হ তাইলে তো ভালোই হইল। এইবার আমাদের কোরবানির পশু কিনব রহমানের গ্রহ কোরবানির পশুর গরু ছাগলের বিশাল বড় হার্ধিক্কা এই কুরবানির ইদে। আপনার পছন্দের গরু কিনতে চলে আসুন শনি রাখরা দুনিয়া কলেজ মাঠের বিশাল গরু ছাগলের হাটে আল্লাহ তুমি থেকে নিবা ভাবি আমি এবার চিন্তা করছি শনি রাখরার দুলসি ওখানে নাকি সাতথের মধ্যে সব ধরনের গরু ছাগল পাওয়া যায় হ হ আমি আজি দুনিয়া কলেজ মাঠ শনির একটা যাত্রা বাড়িতে গরু কিনতে যাব হুম আমি আপনার ভাইরে বলবো এবার আমাদের কোরবানির গরুটাও যেন ওইখান থেকেই কিনে তাহলে তো ভালোই হইল আমি আর ভাই মিলা দনিয়া কলেজ মাঠের বিরাট গরু ছাগলের হাট থেকে গরু কিনে লই আমি তাই আপনার পছন্দের কুরবানির পশুটি ক্রয় করতে আজই চলে আসুন পবিত্র ইদুল আজহা উপলক্ষে বিরাট গরু ছাগলের হাটে মনে রাখবেন